পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা। দোকানদার ভাই পতাকা নেবেন?
কত টাকা পতাকা বাবু?
10 টাকা।
ঠিক আছে, দাও আমাকে একটা।
পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন।
এ বাবু, একটা পতাকা দাও তো।
পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা। 15 August আসছে, পতাকা নেবেন পতাকা।
এ বাবু, এ বাবু, এদিকে আসো, এদিকে আসো তো, এদিকে আসো তো।
বলেন ভাইজান, পতাকা নেবেন?
হ্যাঁ নিব বাবু, পতাকা কত করে?
10 টাকা করে ভাইজান, কয়টা নেবেন?
হ্যাঁ দেও বাবু, আমাদের দুজনকে দুটা দাও।
ধরেন
বাবু, এত ছোট বাচ্চা হয়ে তুমি পতাকা বিক্রি করছো কেন?
ভাইজান, আমি পতাকা বিক্রি করে বাড়িতে খাবার কিনে নিয়ে যাব।
বাবু, তুমি কেন খাবার কিনে না যাবে? তোমার আব্বা কি করে?
ভাইজান, আমার বাবা নেই।
বাবু, তোমার নামটা কি?
আমার নামটা হলো লাবি ফিফাত।
ও, তাহলে তোমার বাড়িতে কে কে আছে এখন?
বাড়িতে আমার মা আছে আর আমার ছোট বোন। মা বেমার, তাই বাড়িতে খাবার নেই, তাই পতাকা বিক্রি করে বাড়িতে খাবার নিয়ে যাব।
দেখছে কত ছোট ছেলে মা বোনের জন্য কত কষ্ট করছে।
ভাইজান, আমার টাকাটা দেন।
বাবু ধরো, এই টাকাটা রাখো,
ভাইজান, আমার এত টাকা কেন? মাত্র আমার তো 20 টাকা হয়েছে।
রেখে দাও বাবু, বড় ভাই হিসেবে মন থেকে দিয়েছি, রেখে দাও।
ভাইজান, আমাকে টাকাটা কি মন থেকে দিলেন?
হ্যাঁ বাবু, মন থেকে দিয়েছি, তুমি তোমার মার জন্য খাবার কিনে নিয়ে যাবে। হ্যাঁ
ঠিক আছে ভাইজান, তাহলে এটা আমি রাখলাম। তাহলে ভাইজান আমি আসি।
ঠিক আছে, যাও বাবু, যাও যাও, দেখে শুনে যাও। হ্যাঁ।
পতাকা নেবেন পতাকা, স্বাধীনতা দিবস আসছে, পতাকা নেবেন পতাকা, পতাকা নেবেন পতাকা। ওখান তো দুটা লোক দেখা যাচ্ছে, যাই তো ওখানে পতাকা বিক্রি করতে পারে নাকি। ভাইজান পতাকা নেবেন? ভাইজান 15 August আসছে, পতাকা, একটা পতাকা নেন।
এই যা এখান থেকে, কিসের পতাকা নেবো? 10 টাকাতে একটা শিকড় খাইতে পারবো, পতাকা নেবো নাকি? যা এখান থেকে।
নেন ভাইজান, দুটা পতাকা আছে,
এই যা এখান থেকে, যা। কখন বলছি যা এখান, কে পতাকা নেবো? যা এখান থেকে, কে পতাকা নেবো? যা এখান থেকে।
নেন ভাইজান, একটা পতাকা নেন।
এই কিসের পতাকা নেবো, যা এখান থেকে যা।
मेरी ज़मीं महबूब मेरी, मेरी नस नस में तेरा इश्क बहे।
ऐ वतन वतन मेरे आबाद रहे तू, ऐ वतन।
এই পতাকা ফেলছিস কেন?
আমরা বলছি পতাকা কেন, তাও ছেলেটা বারবার বিরক্ত করছে আমাদেরকে, সেখানে সেই জন্য আমরা পতাকাটা ফেলে দিচ্ছি।
বিরক্ত করছে তাদেরকে? জানিস এই পতাকার কত সম্মান? পতাকাকে সম্মান দিয়ে শিখ। জানিস এই পতাকার জন্য কত মানুষ শহীদ হয়েছে? আজকে আমরা কাদের জন্য এই পতাকার নিচে দাঁড়াতে পারছি জানিস? মৌলানা আবুল কালাম আজাদ, মহাত্মা গান্ধী, খান আব্দুল গফুর খান, জওহরলাল নেহেরু, এদের জন্য আমরা এই পতাকার নিচে দাঁড়াতে পারছি। এরা আমাদের এই পতাকার জন্য প্রাণ দিয়েছে, শহীদ হয়েছে, তারপরে আমরা স্বাধীন পেয়েছি। এই পতাকাকে তোরা অবহেলা করছিস, তোরা জানিস না এই পতাকার কত মূল্য।
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমি জানি না যে পতাকার এত মূল্য, ক্ষমা করে দেন আমাদের।
আমাদের ভুল হয়ে গেছে, আর সবাইকে বলছি আমাদের মতন ভুল কে করবেন না, পতাকায় সম্মান দিতে জানে, পতাকার কি মূল্য সেটা জানছিলাম না, সে কারণে আমরা ভুল করছি, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী।
তাহলে তোরা ভুলটা বুঝতে পেরেছিস, পতাকা নিয়ে পতাকাকে সম্মান দিয়ে যা। তাহলে তোরা পতাকাকে সম্মান দিয়ে শিখ, পতাকাকে সম্মান দিয়ে যা আজকে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তাহলে বল, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ঠিক আছে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।